খুকি ও কাঠবেড়ালি, কাজী নজরুল ইসলাম। কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাও, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও। ডাইনি তুমি হোঁতকা পেটু, খাও একা পাও যেথায় যেটুক, বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো। তবে যে ভারী ল্যাজ উঁচিয়ে পুটুস পাটুস চাও, চোঁচা তুমি, তোমার সঙ্গে আরই আমার যাও। কাঠবেড়ালি বাঁদরি মুখী মারবো ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙাদাকে ডাকবো দেবে ঢিল। পেয়ারা দেবে যা তুই ওচা, তাইতে তো তোর নাকটি বোচা। হুতমো চোখি গাপুস গুপুস, একলাই খাও হাপুস হুপুস। পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে। হেই ভগবান, একটা পোকা যাস পেটে ওর ঢুকে। ইস, খেও না মস্তপানা ওই সে পাকাটাও, আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবেড়ালি, তুমি আমার ছোটদি হবে, বৌদি হবে, হুম রাঙা দিদি, তবে একটা পেয়ারা দাও না। ও এ রাম, তুমি ন্যাংটা পুটো, ফ্রকটা নেবে, জামা দুটো? আর খেও না পেয়ারা তবে, বাতাবি নেবুও ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছে যে ছুট, ও মা দেখে যাও। কাঠবেড়ালি তুমি মরো, তুমি কচু খাও।